শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল সোনা। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আজকে আমার ব্লগ ভিডিও হলো ছাদ বাগানে কিছু সবজি গাছ নিয়ে। এই দেখো আমি ছাদের উপর চলে এসেছি সকাল সকাল। ছাদের উপরে এসে দেখলাম আমাদের নতুন বেগুন গাছে একটা বেগুন হয়েছে। আমি খুব খুশি হলাম আর খুশি হয়ে বেগুনটা তুলে নিলাম, কেননা অনেক দিন থেকে বেগুন আর পাইনি গো। ওই পুরানো গাছগুলো কেটে দেওয়ার পর আর বেগুন হয়নি। এই নতুন গাছগুলো লাগানো হয়েছে চার পাঁচটে, তার মধ্যে গাছগুলো কি খারাপ হয়ে গেছে দেখো, পোকা খেয়ে যাচ্ছে, লাল হয়ে গেছে। গাছগুলো খুব সুন্দর হয়েছিল গো, তারপর যে কি হলো জানি না, গাছগুলো এরকম হয়ে যাচ্ছে। দেখো এই গাছটা তবুও ঠিক আছে, ওই গাছটাতে যে বেগুনটা তুললাম ওই গাছটা তো খারাপ হয়ে গেছে একদম। জানি না কি করলে কি হবে, জানা থাকলে তোমাদের অবশ্যই বলো প্লিজ। আর এই দেখো বেগুন, এই গাছটাতেও ফুল এসেছে। আর বৃষ্টির পর দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার, খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, বৃষ্টির পর যে আকাশটা কত সুন্দর লাগে, সে মানে কি বলবো, খুবই অপূর্ব লাগে। আর এই বছর পেয়ারা গাছগুলিতে পেয়ারাটা ভালো করে হয়নি গো, আর গাছটা যেন মরে গেছে। আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই দেখো পেয়ারা গাছটাতে এবছর একদম ভালো হয়নি, যে পরিমাণে ফুল এসেছিল কিন্তু সেই পরিমাণে ফলটা হলো না। এই দেখো পেয়ারাগুলো এইভাবে ধরেছে ছোট ছোট করে, আর প্রচুর প্রচুর পরিমাণে হয়েছিল এই সেই বছরটা, আর হয়নি, একটা দুটো হয়েছিল। আবার এই গাছে ফুল এসেছিল, তারপর গরমের মধ্যে সব ফুলগুলো ঝরে শুকিয়ে গেছিলো, গাছটাও শুকিয়ে গেছিলো। আমার তো খুব খারাপ লাগছিলো, মন খারাপ হয়ে গেছিলো, গাছটা যে শুকিয়ে গেছিলো, গাছটা ঠিক থাকবে তো। কিন্তু উপরবেলায় ভগবানের আর গোপাল সোনার দয়ায় বৃষ্টি নামতেই গাছটা আবার ঠিক হয়ে গেছে। কিন্তু এই দেখো পাতাগুলো ঠিক হচ্ছে না, গাছটা পুরো ঠিক হচ্ছে না, মানে একটু ঠিক ঠিক হয়েছে, একটু মনটা ভালো হলো। না পেয়ারা গাছটা তো একদম শুকিয়ে গিয়েছিলো, আর খুবই মানে মন খারাপ হয়ে গেছিলো, কেননা এই পেয়ারা খুবই খুবই টেস্টি, দেখতে বাইরে থেকে গ্রিন হলে কেননা পেকে গেলে ভেতরটাই লাল, আর খুবই টেস্টি হয় পেয়ারাটা। আর এই গাছগুলো সব কিছু ছাদের ওপর বস্তার মধ্যে মাটি দিয়েই লাগানো গো। তা তোমরা সবাই দেখছো, আর তোমরাও চাইলে এভাবে তোমাদের বাড়িতেও করতে পারো। যাদের জায়গার অভাব রয়েছে, অল্প জায়গার মধ্যে তোমরাও কিছু করতে পারছো না, তাহলে তোমাদেরকে বলবো যে তোমাদের উপর যদি ছাদের ওপর এইভাবে জায়গা থাকে, তাহলে তোমরা ছাদের ওপর বস্তার ওপর মাটি ভরে তোমরা শাক সবজি ফল ফ্রুট সব কিছু তোমাদের যেটা ভালো লাগে সেই গাছগুলো তোমরা লাগাতে পারবে গো। আর লাগিয়ে দেখো, খুবই খুবই ভালো লাগবে। খুবই মানে কি বলে কি বলবো, মানে কোনো বলার ভাষা নেই যে নিজের মন নিজেদের গাছ থেকে সবজি তুলে খাওয়া, রান্না করা বা তোলার যে একটা আনন্দ, যে খুশি, সেই খুশিটা আর কোথাও পাবে না গো তুমি তোমরা।
আর তোমাদের আগে থেকে বলে রাখছি, আমি অনেকগুলো কথা গুলিয়ে ফেলি, সাজিয়ে গুছিয়ে ঠিকভাবে বলতে পারি না, কিছু মনে করো না প্লিজ। আমার ছোট্ট মিষ্টি ভাই বোনরা, দাদা ভাই, দিদি ভাই এবং আমার প্রিয় বন্ধুরা সবাই প্লিজ আমার পাশে থাকো আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখো, কেউ স্কিপ করে দেখবে না গো। তোমাদের কাছে একটাই অনুরোধ, বারবার বলছি, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, আমার চ্যানেলটা অনেক খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে গো। আর তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কুমড়ো গাছ, কুমড়ো গাছ যখন ছোটো ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু বড় হওয়ার পর আর শেয়ার করা হয়নি। দেখো কুমড়ো গাছটা দেখো কত বড় হয়েছে আর কত ফুল এসেছে, কত ফুলের কুঁড়ি এসেছে দেখো বন্ধুরা। এই গাছটাও বস্তার মধ্যে মাটি দিয়ে লাগানো। তো দেখো বন্ধুরা গাছটা কত হেলদি আর কত সুন্দর গাছটি, আর কত ফুল এসেছে বন্ধুরা। জানি না কুমড়ো হবে কি না, আমি বুঝতে পারছি না, কিন্তু গাছটা দেখে যে মন ভরে যাচ্ছে আমি কি বলবো, সত্যি সত্যি খুবই অসাধারণ। আমার তো খুবই সুন্দর লাগছে, মনটা ভরে যায়। চাই ফোন সবজি যতটা হোক আর না হোক, কিন্তু এই গাছগুলো দেখলে যে মানে কি যে আনন্দ পাই বলে বুঝতে পারবো না তোমাদেরকে। আলাদা একটা অনুভূতি রয়েছে, আলাদা একটা আনন্দ খুশি রয়েছে এই গাছগুলোর মধ্যে, গাছগুলো দেখলে। এই দেখো গাছগুলো কত সুন্দর দেখো, আর কত যে ফুল এসেছে বলে বোঝাতে পারবো না, মানে মানে পাশ থেকে না দেখলে বুঝতে পারবে না। অনেক ফুল এসেছে, এখন কিন্তু ছোট্ট, যখন বড় হবে আমি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা গাছটি দেখো কোন দিকে যাচ্ছে দেখো, এই দিক দিয়ে হয়ে আবার এই দিকে দিকে এসে অনেকটা দূর চলে গিয়ে চলে গেছে গো গাছটা। এদিকে দেখো ফুল হয়েছে,
এদিকে দেখো কত ফুল হয়েছে দেখো। আর কুমড়ো গাছ মানেই তোমরা সবাই জানো কিচ্ছু ফেলার নয়। কুমড়ো শাকের যে কত সুন্দর টেস্টি রেসিপি হয়, আর কুমড়ো ফুলের যে পকোড়া, কুমড়ো ফুলের মানে সবজি কত সুন্দর হয়, আমরা সবাই বানাই। আমি তো গ্রামের মেয়ে, তাই কুমড়ো ফুলের আর কুমড়ো শাক, কুমড়ো গাছে এই যে লতিগুলো আমি তো কিছুই ফেলি না, সব সবজি বানিয়ে খেয়ে নিই। এই যে কুমড়ো গাছের পাতা দিয়ে সবজি বানাই তো খুবই টেস্টি হয়। কুমড়ো গাছের ফুল দিয়ে বানাই তাও আমার খুব ভালো লাগে। আর লাস্টে এই যে কুমড়ো গাছের ডান্টিগুলো দেখেছো, এইগুলো আমরা আলু বেগুন দিয়ে আর কুমড়ো গাছের ডান্টি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে সবজি করলে খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে গো। আর গ্রামের দিকে তো সবাই বানাও, সবাই জানো রেসিপিটা। আর মানে আমার তো কোনো বলার নেই এখানে, সবাই জানো। আর এইদিকে দেখো একটা টিয়া পাখি তোমাদেরকে দেখালাম, কত সুন্দরভাবে বসে আছে দেখো এখনও। আর এই দেখো এদিকে কুমড়ো গাছটা এদিকেও চলে এসেছে। আর ছাদের উপর থেকে আমাদের শহরটা কত সুন্দর লাগছে। এই টিয়া পাখিটা একদম নড়ছে না, বসেই রয়েছে, একটুও ভয় করছে না। আমি ভিডিও করছি, এদিক ওদিক হচ্ছি, কিছুই ভয় করছে না গো, থেকে গেছে যেন মনে হচ্ছে আমাদের বাড়ির পোষা পাখি, আমাদের বাড়িতে বাড়িতেই থাকে যেন মনে হচ্ছে। আমার বাড়ির কাছে একটা ছোট গাছ ছিল, ওই গাছের মধ্যে টিয়া পাখিরা থাকতো। কিন্তু একদিন সকালে উঠে দেখলাম একটা ছোট্ট টিয়া পাখি বাসা থেকে পড়ে হয়তো নিচে রয়ে পড়ে গেছে, দেখলাম নিচে রয়েছে। আমি তাকে তুলে নিয়ে এলাম, তুলে নিয়ে এসে বাড়িতে রাখলাম, খাবার দিলাম আর ওকে ভালো করে দেখাশোনা করতে থাকলাম। কিন্তু ও যে পড়ে গিয়েছিলো, ও তো খুব ছোটো ছিল, তাই মনে হয় ওর পায়ের মধ্যে কিছু আঘাত এসেছিলো। কিন্তু আমি তো বুঝতে পারিনি, আমি দেখলাম ভালো করে, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। তখন কিছু না বুঝতে পারায় তারপর আমি কিছু করতে পারিনি। দিয়ে এইভাবে খেতে দিয়ে আর দেখাশোনা করার পর কিছুদিন কেটে যা গেল। তারপর দেখলাম আর বাচ্চাটা যেভাবে বড় হচ্ছে আর চলাফেরা করতে পারছে না, এমনি জাম্প করে করে এক দু পা যাচ্ছে আর যাচ্ছে না। ও যে ছোটোবেলায় পড়ে গেছিলো গাছ থেকে, তারপর ও যে পায়ে আঘাত লেগেছিলো, এই জন্য আর চলাফেরা করতে পারছিল না। কিন্তু ওকে আর পিঞ্জরার মধ্যে রাখতাম না, বাড়িতে সবার মধ্যে থাকতো আর খুবই ভালো ছিল। আর একদিন আমি ডিউটির মধ্যে চলে যাই ওকে বাড়ির মধ্যে রেখে, কিন্তু ওই দিন আর বাড়ি এসে আর ওকে দেখতে পেলাম না। পরে জানতে পারলাম একটা বিড়াল এসে ওকে তুলে নিয়ে গেছে, নিয়ে চলে গেছে। খুব মন খারাপ হয়েছিল, খুব মন খারাপ হচ্ছিলো, খুব মায়া হচ্ছিলো, কিন্তু আমার কিছুই করার ছিল না। চলো, যেখানে থাকুক ভালো থাকুক, ভগবান তার আত্মা শান্তি দিক। আর বেশি বড় করব না ভিডিওটা, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো। তোমরা প্লিজ সবাই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। আর আমার হাজার ভুল রয়েছে, সেই ভুলগুলো আমায় মাফ করে দেবে গো আমার ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, দিদিভাই দাদা ভাইরা। আমি একটা কথা বারবার বলে ফেলি হয়তো, কিন্তু প্লিজ তোমরা যেভাবে আমার পাশে থাকছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে পাশ সাপোর্ট করছো, এইভাবে আমার পাশে থাকো, ভালোবাসা দিও, সাথে থাকো। Bye bye, Hare Krishna, Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে, তখন থেকে বাই বাই।